সৈয়দ ने करबला में वादे निभा दिए, सैयद ने करबला में वादे निभा दिए हैं, दीन मोहम्मदी के वादे निभा दिए, दीन नबी पे वाली अकबर नबी जवानी, दीन नबी पे वाली अकबर नबी जवानी। ज़ैनब के बाग में भी दो फूल ते महकते। সুবহানাল্লাহ। আপন বোনের সাথে ভাইয়ের সম্পর্ক, মামার সাথে ভাগিনার সম্পর্ক, চাচার সাথে ভাতিজার সম্পর্ক, জ্যাঠাইয়ের সাথে ভাসুর পুত্রের সম্পর্ক, খালার সাথে আপনের সম্পর্ক। আল্লাহু আকবার। সারা বিশ্বকে তাক লাগাইয়ে দিয়ে সিলুল আরহাম শিখাইয়ে দিলেন তিরিশ পারা কালামুল্লাহ শরীফের অবিকল তাফসীরুল কোরআন ইমাম আলী মাকাম হুসাইন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নিভা দিয়ে এরকম নাতের কলি যাবে, সামনে ওয়াজ বাড়তে থাকবে। আজকে আমি একটা সামরা আনলাম, পৃথিবীর জগতের মধ্যে সবচাইতে দামি আমার প্রিয় রসুল, তার পরবর্তী দামি আওলাদ রসুল। সুবহানাল্লাহ বলবেন না? আওলাদ রসুলের তস্করা করলে ওলি হওয়া যায়, কে হওয়া যায়? আরো জোরে। কেউ কি কোন মা বাবা সন্তান জন্ম দিয়ে থাকলে ছেলে? আমি আবার এমনি হামা সুমা শুধু নাতের করে দিয়ে এখানে শেষ করছিলাম, এগুলো দিয়ে অনেক রিচার্জ করেছে আমাদের ছাত্রদের জন্য। কোন তফসিরে পাবেন না, সেরা দামি সম্পদ। আমার অনেক মুহাদ্দিস, অনেক মুফাসসির, অনেক মুফতিকে সামনে রেখেছি, কোথায় পাইলেন? আমি বললাম যে মুফাসসিরে কোরআনরা কোত্থেকে আসলেন? এটা আমার মনিবের খেয়াল। সুবহানাল্লাহ বলেন। কোরআন যত রিচার্জ করবে, আজকে আমরা মুসলমানরা অধপতনে যাচ্ছি কেন?
वो ज़माने में मुअज़्ज़ज़ मुसलमान होकर और हम खार हुए तारिक कुरान होकर।
কোরআন ছেড়ে দেওয়ার কারণে বরকত শূন্য হয়ে গেলাম আমরা, ঠিক কিনা? আগের যুগে কোরআন তেলাওয়াত হতো সূর্য উদয় হওয়ার আগে, সূরা ইয়াসিন, সূরা মুলুক, সূরা রহমান। আমার মা বাবারা, দাদা দাদিরা পুত্রবধূ, পুত্র সন্তান, নাতি নাতনিকে তুলে দিত, ঠিক না? আর এখন আটটা নটা না বাজলে ঘুম থেকে জাগ্রত করাইলে খবর আছে, কারণ অ্যান্ড্রয়েড মোবাইল টিপতে টিপতে রাত কখন শেষ হচ্ছে আমাদের খবর, যেখানে বুধু সহ ঠিক করা হয়ে যায়, ঠিক কি না? জাত দেখতে হয় না, কুজাত দেখতে হয় না, ঠিক না? হ্যাঁ, ও ফল্লা জায়গায় ফল্লা এলাকায় আমার বউ, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক।